বন্ধুরা, এই ভিডিওটা এই ছেলেটা ভালো করে দেখে। দেখার পর আসলে এই ছেলেটা বিশ্বাসই করতে পারছে না, এটা কি আসলে সম্ভব। তাই ছেলেটা বাজার দিয়ে ফেভিকল কিনে আনে। ফেভিকলটা তখন খুলে হাতে বেশ একটুখানি লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর যেটা দেখলে বন্ধুরা আপনি সত্যি খুব অবাক হয়ে যাবেন, আসলে কি এটা সত্যি নাকি এরম করে মানুষকে বোকা বানানো হচ্ছে। এই ছেলেটা কিছুতেই বিশ্বাস করতে পারছে না। তারপরে ফেভিকলটা ছেলেটা হাতে পুরো লাগিয়ে দেয়। লাগিয়ে দেওয়ার পর ফেভিকলটা হাতেতে পুরো এঁটে যায়। তারপর ছেলেটা একটা কাঁচের বাটিতে জল নিয়ে নেয়। জলটা নেওয়ার পর জলটা রাখে। আসলে এই পাউডারটার আমি নাম জানি না, তোমরা কেউ এই পাউডারটা যদি নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে। তারপর ছেলেটা দেখে যে পাউডারটা ওই হাতেতে ছড়িয়ে জলে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখে, তারপর হাতটা ছেড়ে যায়। আসলে ছেলেটা খুব অবাক হয়ে যায়। তাছাড়া বন্ধুরা, এই ছেলেটার তারা তো একটা লাইক একটা সাবস্ক্রাইব করা যেতেই পারে।